আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন মাত্র এক ক্লিকে আপনার যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড বদলে দিতে পারেন, তাও আবার কোনো অ্যাপ ছাড়াই? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে আপনার ছবিকে প্রফেশনাল লুকে আনতে পারবেন, একদম ফ্রি, একদম সহজে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
Audio Jungle. Audio Jungle.
তো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজার বা গুগলে। তো আমি গুগলে চলে যাচ্ছি। তো গুগলে আসার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে বিজি রিমুভ। তো বিজি রিমুভ লিখে সার্চ করে দিবেন। বিজি রিমুভ লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তো আপনারা এই remove background ওয়েবসাইটে ক্লিক দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আপলোড ইমেজ নামে একটা অপশন শো করবে। তো আপনারা এখন আপলোড ইমেজে ক্লিক দিবেন। আপলোড ইমেজে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিটি নিয়ে যাবে। তো আপনারা যে ছবিটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন সেই ছবিটি সিলেক্ট করবেন। তো ধরেন আমি তামিম ইকবালের ছবিটি সিলেক্ট করব। তো তামিম ইকবালের ছবিটি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই, তাই আমি তামিম ইকবালের ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মাঝে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এই যে নিউ ব্যাকগ্রাউন্ড নিচে দেখবেন দুই নম্বর অপশনটা নিউ ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আপনারা এর আপনাদের যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পর আপনার এখন ডাউনলোড করার জন্য এই যে উপরে কর্নার দেখবেন ডাউনলোড নামে একটা তীর চিহ্ন আছে, তো এটাতে ক্লিক দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পর সাথে সাথে দেখবেন আপনাদের সামনে দুইটা অপশন শো করবে। তো এখন কি করবেন আপনারা, এই যে প্রথমটা যে অপশনটা যে প্রিভিউ ফ্রি, তো এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর সাথে সাথে দেখবেন আপনার ছবিটি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে যাবে। তো দেখেন আমার ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটে আপনাদের যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আপনারা ইচ্ছা মতো আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড এনে এখানে বসাতে পারবেন। তো এটা এটা করার জন্য আমাদেরকে চলে যেতে হবে যে ফটো নামে একটা অপশন পাবেন আপনারা, এই যে ফটো, এই ফটোতে ক্লিক দিবেন। তো এই ফটোতে ক্লিক দেওয়ার পর প্লাস আইকন পাবেন, তো প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। তো প্লাস প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে আবার নিয়ে যাবে। এখন চাইলে আপনি ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডে দিব, আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি, একটু অপেক্ষা করবেন। তো দেখেন তো দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চলে আসছে অনেক সুন্দরভাবে। এখন চাইলে আপনি এটাও ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আবার এখানে ক্লিক দিবেন, এই যে উপরে কর্নার দেখতে পারবেন তীর চিহ্ন আছে ডাউনলোড নামে, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আবার দুটো অপশন চলে আসবে। তো আপনি কী করবেন, প্রথমটাতে ক্লিক দিবেন ফ্রি, এটা ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন আপনারা ডাউনলোড হয়ে যাবে, আপনার ফটো ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। দেখেন আমার ফটোটা ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
দেখলেন তো মাত্র এক মিনিটেই ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা কত সহজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এরকম আরও সহজ ও দরকারি টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Audio Jungle.